مغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আজকে এখন আমাদের সামনে মাদ্রাসার পক্ষে একটু কথা বলবেন আমাদের অত্র জামিয়ার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ জনাব মোহাম্মদ শাহ আলম তালুকদার, সভাপতি অত্র জামিয়া।
আসসালামু আলাইকুম। সম্মানিত হাজিরিন, মাদ্রাসাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। এখানকে এটার মূল উদ্দেশ্য হল দ্বীনকে প্রচার করার জন্য ছোট্ট ছোট্ট বালক বালিকাদের, আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত যাতে কায়েম হয়, সেটাই ছিল আমাদের মূল লক্ষ্য। আমরা সেই লক্ষ্য নিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্যই, একমাত্র রেজায় মাওলা আল্লাহর জন্যই আমরা এই মাদ্রাসার পিছনে আমরা শ্রম দিচ্ছি, আপনারাও শ্রম দিচ্ছেন, আমাদেরকে সহযোগিতা করছেন। এজন্য আমরা আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করি, আমরাও দোয়া চাই। মাদ্রাসাটি আমাদের সাধ্য মতো সুন্দরভাবে এবং ইসলামের নীতি অনুসারে পরিচালনা করার জন্য আমাদের সম্মানিত মোহতামিম সাহেব চেষ্টা করছেন, আমরাও ওনাদেরকে সহযোগিতা করছি। আজকের এই অনুষ্ঠানে আপনাদের আবারও আমরা এই মাদ্রাসাকে যাতে সুন্দরভাবে পরিচালিত করতে পারি, আপনাদের সহযোগিতার হাত যাতে আমাদের প্রতি আপনারা বাড়াই দিতে পারেন এবং আসলেই প্রকৃত দ্বীন এই বাচ্চাদের মাধ্যমে সুশিক্ষায় শিক্ষিত করে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে আমরা বাংলার আকাশে বাতাসে জমিনে আল্লাহ সমাজে সবখানে ছড়াইয়া দিয়া দ্বীনকে প্রতিষ্ঠিত করতে পারি, এই আহ্বান রেখে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে এবং এই মাদ্রাসার জন্য উত্তর উত্তর যাতে আমরা এটা উন্নয়ন করতে পারি সেই দোয়া রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমার ভুল হলে আপনার ক্ষমার চোখে দেখবেন, এই বলি আল্লাহ হাফেজ।
আমাদের বালিকা শাখার বালিকা শাখার যে সমস্ত মেয়েরা হেফজ এবং নাজরা সবক দিবে তাদেরকে ওখানে রুমে বসার জন্য কোরআন শরীফ সামনে নিয়ে বসার জন্য বলা হইল। এখানে ছেলেদেরকে যে সবক প্রদান করা হবে এই সাথেই সবক দিতে হবে। সম্মানিত হাজিরিন, এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা হাফেজ জহিরুল ইসলাম, শিক্ষক, বাগদাদ হাফিজিয়া মাদ্রাসা। তিনি হাফিজি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসার প্রয়োজনীয়তা সম্পর্কে খুব সংক্ষেপে আপনাদের সামনে দু একটি কথা বলবেন।
বলেন, অনুষ্ঠানটা আরো আগে শুরু, নামাজের পরে।
বলি
حامدا ومسلما ومصليا.
শর্ট করে অনেক শর্টে আন।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم.
বক্সটা বক্সটা দেখবো, বক্সটা দেখবো।
আমার বন্ধুবর মাওলানা মীর মোহাম্মদ সুলাইমান তার অক্লান্ত প্রচেষ্টা এবং আপনাদের সর্বাত্মক।